গ্র্যান্ড মোবাইলে গ্র্যান্ড Launching হয়ে গেল Vivo V60, যার লেগে আইছিল অভিনেতা সৌরভ দাসও। তাই পূজার লেগে দিয়ে দিয়েছে ধামাকাদার সব অফার।
তত বেশি অফার দেবে গ্র্যান্ড মোবাইল।
তো বন্ধুরা, আজকে চলে আসছি গ্র্যান্ড মোবাইল, কারণ গ্র্যান্ড মোবাইলে আজকে অভিনেতা সৌরভ দাসের হাতে গ্র্যান্ড Launching হবে Vivo V60। আর Vivo V60 সেটটা দুর্দান্ত করেছে। আমি একটা ভালো সেটের খোঁজ করছিলাম, তাই ভাবলাম Vivo V60টা কেমন করেছে এসে দেখা যাক, আর কি কি অফার চলছে সেইটাও জেনে নেবো, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো এই গ্র্যান্ড মোবাইলের শোরুম কোথায় আছে তোমরা অনেকেই জানো, তাও তোমরা যারা যারা জানো না তাদের লেগে এখানে অ্যাড্রেসটা বলে দিই। এইটা রয়েছে তামলিবাদ বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। তো আজকে যার লেগে আসা Vivo V60 মডেলটা দুর্দান্ত করেছে, যেমন দেখতে তেমন ক্যামেরা, 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে জেস লেন্সের সঙ্গে, শুধু ব্যাকে নয় ফ্রন্টেও দিয়েছে 50 মেগাপিক্সেল। আর লুকস নিয়ে তো কোনো কথাই হবে না, IP68 আছে, পারফরমেন্সও দুর্দান্ত। অলরেডি সৌরভ দা অনেকক্ষণ চলে আছে, কেক কেটে Launching প্রোগ্রাম শুরুও হয়ে গেল। আর যারা Vivo V60 already pre booking করেছিল, সৌরভদার হাত দিয়ে V60 লিয়েও নিল। মন্টু পাইলট মানে সৌরভ দাকে তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর এই V60 নিয়ে সৌরভ দা কি বললো একটু শুনে লিখে চলো।
হচ্ছে Vivo V60 আজকে এই গ্র্যান্ড লঞ্চ করলাম, প্রচণ্ড ভালো লাগছে। অসাধারণ ফোন এবং প্রচণ্ড মানে ইউজার ফ্রেন্ডলি, এটুকু বলতে পারি। কয়েকটা ফিচার্স আপনাদের জানিয়ে রাখি যে এইটা 50 megapixel GH super telephoto camera আছে। এটা ভালো ভালো ছবি তুলতে পারেন, এখন তো সেলফি ছাড়া আর কি দিনই চলে না। তাছাড়াও AI features আছে অনেক। এবং তাছাড়াও যেটা বলবো, মানে আমার বিয়ে হয়েছে সবে, সবসময় সবে বিয়ে হয়েছে বলি, তবে হয়ে গেছে আর কি। তো সেক্ষেত্রে যারা বিয়ে করবেন তারা কিন্তু এখানে ওয়েডিং ভ্লগ পাবেন একটা আলাদা করে। এবং তাছাড়াও নানান ধরনের ফিচার্স এখানে আছে এবং সত্যি কথা বলতে প্রচন্ড স্টাইলিশ, দেখতেই পাচ্ছেন।
দাদা নিজে এত সুন্দর লাইভে ফিচার্স বলে দিল, আর নতুন করে বলার কি আছে? আপনারা আসুন আর V60 ফটাফট নিয়ে যান।
Vivo V60 নিয়ে নাও,
আর ওই যে বললো যাতে নতুন বুঝতে পারছেন ওয়েডিং এর কি সব বললো যে
ওয়েডিং ভ্লগ।
যেহেতু Launching এর সঙ্গে সঙ্গে এখানে Vivo V60 live ডেমোও ছিল, তাই ফোনটা একটু ইউজ করে দেখলাম। ক্যামেরা তো দুর্দান্ত বটেই, সব থেকে একটা জিনিস ভালো লাগলো সেটটা খুব স্লিম আর হালকাও বটে। আর Vivo র ক্যামেরা নিয়ে তো কোনো কথা বলারই নাই। আর হয় এটাতে IP68ও আছে, জিরো ডাউন পেমেন্ট তো আছে, সঙ্গে আবার মাত্র 50 টাকা করে EMI পড়ছে। চলো এবারে আর কি অফার দিচ্ছে সেইটাও শুনে লিখে। তোমার দোকানে নাকি 50 টাকায় ফোন পাওয়া যাচ্ছে, সেইটা কিরকম?
50 টাকায় নয়, 51 টাকা পার ডে EMI। আবার আতিপাতি ফোন নয়, Vivo র V60 দেবো, V series মাত্র 51 টাকা পার ডে EMI।
Vivo র V series মাত্র 51 টাকায়? আচ্ছা, দারুণ ফোন তো এটা।
এর থেকে আর ভালো কিছু অফার কোথাও পাবে না, only for Grand Mobile special offer.
তাই আর কি অফার আছে?
আর শুধু এটা নয়, Vivo র V60 নিলে যত দূর থেকে কাস্টমার আসবে তত বেশি অফার দেবে গ্র্যান্ড মোবাইল, যত বেশি দূর থেকে।
যত দূর থেকে আসবে তত দূর থেকে অফার, এই বাম্পার অফার তো।
হ্যাঁ, bumper offer.
তাহলে কোথায় আসতে হবে? গ্র্যান্ড মোবাইলটা কোথায়?
Grand mobile, Tamlibandh bus stop, Bankura.
একদম বাঁকুড়া টাউনের মধ্যেই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে যে যত দূর,
শুধুমাত্র গ্র্যান্ড মোবাইল তামলিবাঁধ নয়, গ্র্যান্ড মোবাইল পুয়া বাগানে হয়ে গেছে, গ্র্যান্ড মোবাইল সিমলাপালে আছে।
আচ্ছা
গ্র্যান্ড মোবাইলের যে কোনো শাখাতেই যাবে, এই অফারটা পাবে, Same offer.
সেম অফার পাবে।
হ্যাঁ, Vivo র V60-র সাথে সমস্ত লিডিং ক্রেডিট কার্ডের উপর আপ টু 10% ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আপনার বাড়িতে ভাঙা ফাটা বা আপনার যে কোনো ফোন থাকবে, আপনি অনলাইন থেকেও বেস্ট ভ্যালু পাবেন Vivo V60-র সাথে। তাহলে আর দেরি কেন, আজই আসুন গ্র্যান্ড মোবাইল শোরুমে।
তাইলে আবার কি, যত দূর থেকে আসবে তত বেশি অফার পাবে, তার সঙ্গে আরো এক্সট্রা অফার তো আছেই। পূজাতে দারুণ একটা ফোন নিতে হলে ঝটপট চলে আসো গ্র্যান্ড মোবাইল তামলি বাঁধে। আর হ্যাঁ, মোবাইলের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এইখানে টিভিও পারচেস করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।